তাকে এখানে আসতে বলো। Tell him to come here. এখানে টেল মানে বলা, হিম মানে তাকে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Tell him to come here অর্থাৎ তাকে এখানে আসতে বলো। তাকে আমাকে শাস্তি দিতে বলো। Tell him to punish me. এখানে টেল হিম মানে তাকে বলো, পানিশ মানে শাস্তি দিতে, মি মানে আমাকে। Tell him to punish me অর্থাৎ তাকে আমাকে শাস্তি দিতে বলো। আমি তার শাস্তির অপেক্ষা করছি। I am waiting for his punishment. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, his punishment মানে তার শাস্তি। I am waiting for his punishment অর্থাৎ আমি তার শাস্তির অপেক্ষা করছি। আমি তাকে দোষ দিতে চাই না। I don't want to blame him. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ব্লেম মানে দোষ দিতে, হিম মানে তাকে। I don't want to blame him অর্থাৎ আমি তাকে দোষ দিতে চাই না। এটা একটা অনেক দামি জিনিস। This is a very expensive thing. এখানে দিস মানে এটা, এ মানে একটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ থিং মানে দামি জিনিস। This is a very expensive thing অর্থাৎ এটা একটা অনেক দামি জিনিস। আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত নই। We are not ready to go there. এখানে উই মানে আমরা, not ready মানে প্রস্তুত নই, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। We are not ready to go there অর্থাৎ আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত নই। আমরা আর সেখানে যেতে চাই না। We don't want to go there anymore. এখানে উই মানে আমরা, don't want মানে চাই না, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে, এনিমোর মানে আর। We don't want to go there anymore অর্থাৎ আমরা আর সেখানে যেতে চাই না। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমরা তোমার জন্য গর্বিত। We are proud of you. এখানে উই মানে আমরা, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। We are proud of you অর্থাৎ আমরা তোমার জন্য গর্বিত। আমি দুপুরের খাবার খাচ্ছি। I am eating lunch. এখানে আই মানে আমি, ইটিং মানে খাচ্ছি, লাঞ্চ মানে দুপুরের খাবার। I am eating lunch অর্থাৎ আমি দুপুরের খাবার খাচ্ছি।